সুপ্রিয় দর্শক, এখানে আমরা ট্যাংরা মাছ দেখছি। ভাই ট্যাংরা কত করে দিচ্ছেন ভাই আজকে?
আজকে ভাই 700 টাকা কেজি দিচ্ছি ভাই, 700।
আজকে ট্যাংরা 700 টাকা কেজি দিচ্ছেন না? আজকে ট্যাংরা উনি 700 টাকা কেজি দরে বিক্রি করছে ট্যাংরা। আর এগুলো কি মাছ ভাই? বাইম মাছ কত কত করে ভাই বাইম?
বাইম মাছ ভাই, বাইম বেচছি আপনার 750 টাকা কেজি ভাই।
বাইম হলো 750 টাকা কেজি আজকে উনি বিক্রি করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে টাকি মাছ। ভাই টাকি কত করে দিচ্ছেন বড় ভাই? 300। বাইম 800। ট্যাংরা কত করে দিচ্ছেন এগুলো? 700, 650, সরি ট্যাংরা হচ্ছে 650 আজকের বাজার রেট তেবাড়িয়ার হাটের। এগুলো হচ্ছে খুচরা দাম দর্শক। হ্যাঁ, এই খুচরা বাজার হাট বসে হচ্ছে প্রত্যেক রবিবার করে। তো আজকে এই যে প্রচুর মাছ আমদানি হয়েছে, বিলের মাছ আমরা দেখতে পাচ্ছি তেবাড়িয়ার হাটে আজকে অনেক মাছ আমদানি হয়েছে। ভাই এই গুচিগুলো কত করে দিচ্ছেন?
রুচি লোয়ার লোক নাই ভাই আজকে।
তাও কত করে দাম চাচ্ছেন?
ও 500 টাকা কেজি।
500 টাকা কেজি গুচি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইচা মাছ, ইচা মাছ কত করে দিচ্ছেন আজকে?
ইসের মাছ 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি ইচা মাছ, 1000 টাকা কেজি। আর বোয়াল গুলো কত করে দিচ্ছেন?
বোয়াল 300।
বোয়াল হচ্ছে 300 টাকা কেজি দর্শক, তেবাড়িয়ার হাটে আজকের বাজার দর যাচ্ছে। এদিকে যাই আমরা। ভাই শিং মাছ কত করে আজকে?
250 টাকা কেজি।
আর এগুলো কি পুঁটি ভাই?
সরপুটি
সরপুঁটি কত করে আজকে নদীর?
300 টাকা কেজি। এটা
300 টাকা কেজি নদীর সরপুঁটি না? আচ্ছা, নদীর মাছ আর কি কি আছে আপনার কাছে?
এই যে রিঠা আছে।
এগুলো কি মাছ? পাবদা কত করে ভাই?
হ্যাঁ, পবদা রিঠা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। পাবদা রিঠা 400 টাকা কেজি। এখানে
110 টাকা নেবো।
এগুলো কি মাছ? এগুলো এগুলো কি মাছ?
বাবা বাইক মাছ
আচ্ছা, কত করে কেজি এগুলো?
কত খুশি 5 টাকা বাবা, 300 টাকা কেজি একদম।
কত? আচ্ছা কাকা কি মাছ নিলেন আপনি? গুচি?
আরো দুটো
গুচি নিলেন? কত করে কেজি নিলেন?
650, 30 টাকা হয়ে গেছে।
650। ঠিক আছে, গুচি উনি কিনলো হচ্ছে 650 টাকা করে, 650 টাকা কেজি গুচি মাছ।
মাছ 650 খালি।
এখানে আমরা একবারে বিলের টাটকা ফ্রেশ মাছ দেখতে পাচ্ছি, এখানে তাজা মাছ। আর গুচি বাইম সবই রয়েছে, মাছগুলো ভালোই রয়েছে। কেমন দাম চাচ্ছেন আজকে?
ওগুলো 800 টাকা কেজি ভাই।
800 টাকা কেজি। এগুলো হচ্ছে আজকে 800 টাকা কেজি বিক্রি হচ্ছে। এগুলো কি মাছ?
এগুলো পাইলে ট্যাংরা মিশেলে
বাইলে আর ট্যাংরা মাছ মিক্সচার করা আছে, 120 টাকা পোয়া।
120 টাকা পোয়া।
আর এগুলো
এগুলো 140 টাকা পোয়া, 30 টাকা পোয়া বেশি, হাফ কেজি 250 বেশি।
ট্যাংরা না? হাফ কেজি 250 বেচেন। আর এগুলো কি মাছ বলা হয়?
রায়কর মাছ 60 টাকা পোয়া।
রাইকর মাছ কত করে? 60 টাকা পোয়া। আর এগুলো
এগুলো কাটা বাতাসে 200 টাকা পোয়া।
200 টাকা পোয়া। আর এগুলো কি মাছ?
এগুলো বউ মাছ তো ওই একই দামে বেশি, 220 টাকা।
একই দামে বেচেন। ঠিক আছে, ধন্যবাদ। বোয়াল কত করে দিচ্ছেন?
বোয়াল 250 টাকা কেজি।
ওইগুলো কি মাছ? বাটা?
এগুলো 320 টাকা কেজি রায়কর মাছ, ট্যাংরা মাছ মিশেলা।
রাইকর মাছ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাটে মাছের বাজার দরটা কেমন যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, পাশাপাশি তার দরদাম জানিয়ে দিলাম। আচ্ছা, এই দোকানটিতে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে চাঁদা মাছ। চাঁদা কত করে? ছোট ছোট চাঁদা,
ভাই আমার
চাঁদা কত করে কেজি দিচ্ছেন আজকে?
এটা 100 টাকা পোয়া, এটা 60 টাকা।
এটা 100 টাকা পোয়া, এটা হচ্ছে 60 টাকা পোয়া। ঠিক আছে, এটা কি মাছ ভাই?
এটা কাটা বাতাসি বলে, কেউ তিন কাটা বলে।
আচ্ছা ঠিক আছে।
60 টাকা পোয়া, 60 টাকা।
গুচি কত করে কেজি দিচ্ছেন আজকে?
640 বেশি।
640। গুচি 640। এখানে এগুলো কি মাছ?
এগুলো চান্দা মাছ, এগুলো 40 টাকা পোয়া, 35 টাকা পোয়া বেশি।
কত করে কেজি দিচ্ছেন আজকে? পুঁটি কত করে কেজি?
ওটা 40 টাকা পোয়া, 160 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলো কি মাছ ভাই? শিং মাছ। আচ্ছা, কত করে কেজি আজকে?
এই মাছ এক কেজি 400।
1 কেজি 400। আচ্ছা, আর এটা কি মাছ?
এটা রাইকর মাছ 200 টাকা কেজি।
রায়কর মাছ কত করে? 200 টাকা কেজি। আর ওইটা কি মাছ?
এটা
মিক্সচার। কত করে দিচ্ছেন ওটা? 160 টাকা। ঠিক আছে, ধন্যবাদ।
মাছ আপনি পারবেন না।
তো প্রিয় দর্শক, এতক্ষণ দেশি জাতের মাছ দেখালাম, ছোট ছোট মাছ আর নদী বিলের মাছ। এখন হচ্ছে পুকুরের যেগুলো মাছ আছে, সিলভার মাছ।
আর হাটের চালায় তোরা 5 230, 230 টাকা কেজি দিচ্ছে।
সিলভার মাছ দেখি কত করে যাচ্ছে।
দেন দেন আমারটা দেন, আমারটা দেন।
230 টাকা কেজি সিলভার। এগুলো 200 টাকা, 230 টাকা, 230 টাকা কেজি।
হ্যাঁ 230 টাকা কেজি, 230।
এই যে এনে নিচে আজকে 230 টাকা কেজি। কয় কেজি নিছেন ভাই? কয় কেজি নিছেন?
এটা এক কেজি 800 গ্রাম।
1 কেজি 800 গ্রাম নিছেন না? আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন পাঙ্গাস? 150 টাকা, 150 টাকা কেজি। এই যে এই সাইজের পাঙ্গাস গুলো 150 টাকা কেজি। সিলভার কত করে দিচ্ছেন আজকে? সিলভার 160, 180 সিলভার। আচ্ছা, সিলভার 160, 180। আচ্ছা দর্শক, আমরা এখানে ইলিশ মাছ আছে। ভাই বড় ইলিশ নাই না আজকে?
বড় ইলিশ নাই, দাম বেড়ে গেছে বড় ইলিশের।
দাম বেড়ে গেছে। এই ছোট ইলিশ গুলা কত করে দিচ্ছেন আজকে?
550 টাকা কেজি।
550 টাকা কেজি ছোট গুলা ইলিশ। বড় ইলিশ এনার কাছে নাই, এগুলো সব 550 টাকা কেজি। আচ্ছা ওইদিকে যাই, ওখানে বড় ইলিশ রয়েছে। এ পাঙ্গাস কত করে দিচ্ছেন ভাই আজকে? 150। পাঙ্গাস হচ্ছে আজকে 150 টাকা কেজি এবারের হাটে। আচ্ছা, বড় ইলিশ নাই না? বড় নাই। এগুলো কত করে দিচ্ছেন ছোটগুলো?
500 টাকা, 450 টাকা।
600 থেকে 650 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, বড় ইলিশ নাই না? বড় ইলিশ কত করে আজকে?
150 টাকা কেজি।
2300 টাকা কেজি। দাম বাড়িছে? আচ্ছা, বড় ইলিশ 2300 টাকা কেজি। আর এই যে এগুলো,
এগুলো 2200 টাকা।
এগুলো 2200।
এগুলো একটা 150, 100, 2200,
কত করে? এগুলো হচ্ছে 2200 টাকা কেজি। আচ্ছা, আর এই ছোটগুলা কত করে দিচ্ছ?
550।
ছোটগুলা 550। আর ইচা কত করে দিচ্ছ এগুলো?
বেশি 850 দিয়ে যাবে।
850। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি মাছ বলা হয় কাকা?
এই এটা মাপ দিব কোন টাকা?
ভাঙড়ি কত করে আজকে?
মিটার হয় মাল মিটার লো।
ভাঙড়ি 240 টাকা কেজি ভাঙড়ি। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের মাছের বাজার দর। তো আগামী হাটে আবারও আপনাদেরকে তেবাড়িয়া হাটে এসে মাছের বাজার দর কেমন যাচ্ছে বা কেমন এটা বিক্রয় হয়, তবে এটা খুচরা দাম, পাইকারি দাম না। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।